সাকসেস। লাইটটা বন্ধ করেন।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গাইস, এই ক্যামেরার সামনে আমার এই ভাইটিরে দেখতে পারতেছেন, উনি আমার কাছে ইজি বাইকের ওয়ারিংয়ের কাজ শেখার জন্য আসছিল। উনি আজকে চলে যাইতেছে। আমি ওনার মুখ থেকে একটু শুনে নেব উনি ওয়ারিংয়ের কাজটা শিখতে পারছে কিনা। তো ভাই, আপনি আমার কাছে কি জন্য আসছিলেন? দর্শকের উদ্দেশ্যে দুই চারটা কথা বলবেন। আপনি কি কাজের জন্য আসছিলেন, কতটুকু কাজ শিখতে পারলেন?
সালামু আলাইকুম। আমি ওয়ারিং শিখার লেগে আসলাম, ফুল কাজ শিখছি। আপনারা সবাই দোয়া করবেন আমার এলাকাত গিয়ে যাতে আমি এই কাজটা করতে পারি।
তো আপনি শুধু ওয়ারিংয়ের কাজটা শেখার জন্য আসছিলেন।
জি, ওয়ারিং।
তো আপনি যে যে ওয়ারিংটা করছেন, এই যে যে তারটা দেখা যাইতেছে বাংলা তার দিয়ে আপনি ওয়ারিং করছিলেন, আপনি যে কোনো ব্যাটারি চালিত গাড়ি আপনি কি ওয়ারিং করে দিতে পারবেন?
ইনশাল্লাহ।
এই যে হাতে তারটা দেখা যাইতেছে, এই তার দিয়ে কি আপনি নিজের হাতে সম্পূর্ণ ওয়ারিং ক্লিয়ার করছিলেন,
জি, আমার হাতে আমার হাতে ক্লিয়ার চালাইছি।
কইরা চালাইছেন? তো গাইস, উনি কিন্তু এরকম আগলা তার দিয়া ফুল ওয়ারিং বানাইয়া এই মোটর কন্ট্রোলার এগুলা সব কিছুই কিন্তু ঘুরাইয়া চালাই টালাইয়া উনি দেখছে। দেখার পরে আর কি ওনার যখন কাজটা ক্লিয়ার হয়েছে, উনি যেহেতু একটি কাজের জন্য আসছিল, উনি আজকে চলে যাইতেছে। ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে উনি আমার কাছে যে কাজের জন্য আসছিল কাজটা ইনশাল্লাহ শিখছে, উনি ওনার এলাকায় যাই জানি কাজটা করতে পারে। তো মাঝখানে যে ভাই ওনারে কিন্তু আরও দেখছেন অন্য অন্য ভিডিওতে, আর এখানে আরেকটা ভাই দেখতেছেন, এই ভাই কিন্তু আমার এখানে কয়েকদিন ধরে আসছে। আসলে মূলত আমার সময়ের অভাবে এরকম লাইভ ভিডিওগুলো করা হয় নাই, এই ভাইয়েরও কিন্তু কোনো ভিডিও নেওয়া হয় নাই। আর এই ভাই আসছিল পাঁচ ছয় দিন আগে। তো আরও ছাত্র ভাইয়েরা আছে, এরাও কিন্তু আমার বাইরে কাজ করতেছে। সবসময় সবাই ভিডিও কিন্তু আসতে পারে না, সবাই কাজে ব্যস্ত থাকি, যার জন্য কিন্তু আমাদের এরকমভাবে লাইভ ভিডিওটা করা হয় না। তো ভাই, আপনি আমার কাছে কি জন্য আসছেন একটু দর্শকের উদ্দেশ্যে দুই চারটা কথা বলবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আসছি চার্জার, কন্ট্রোলার, ওয়ারিং আর মোটরের কাজ শেখার জন্য।
তো গাইস শুনতে পারলেন।
আমি আজকে চার দিন
তো আপনি কি এই চার দিনে কোনো কাজ শিখতে পারছেন, কোনো কিছু বুঝতে পারছেন, মানে একটু হলেও কিছু বুঝছেন?
আমি মোটরে একটু বুঝছি।
তো ইনশাআল্লাহ উনি চার দিন ধরে এখানে আসছে। আসার পরে কিন্তু এখানে এই যে মোটর কেটে নিছি, এই মোটরগুলা কিন্তু ওনারা টাই করতেছে।
এখানে সুতলি দিয়া কিন্তু ওনারা হাত ক্লিয়ার করতেছে। এরপরে কিন্তু এই যে তার দেখতেছেন, তার দেওয়ার পরে মোটরগুলো বাধাই করা হবে। তো উনি মূলত আমার এখানে মোটর, কন্ট্রোলার, চার্জার, ওয়ারিং এই চারটা সাবজেক্টের জন্য আসছে। ওনারা কিন্তু কাজটি শেষ হলে উনিও চলে যাব। তো এই ভাই আজকে যেহেতু চলে যাইতেছে, আপনারা সবাই অবশ্যই ভাইয়ের জন্য দোয়া করবেন, যাতে উনি যে কাজটা এখান থেকে শিখে গেল এই কাজটা জানি উনি এইভাবে ওনার এলাকায় যাইয়াও করতে পারে। কোনো গাড়িওয়ালায় জানি কোনো ওয়ারিংয়ের সমস্যা নিয়ে ওনার কাছে আসলে উনি সমস্যার সমাধান করে দিতে পারে ইনশাল্লাহ, আশা করি তো পারবো। যেহেতু উনি আমার এখানে আসার পরে তখন কিছুই জানতো না, এই পাঁচ ছয় দিনের মধ্যে কিন্তু শুধু ওয়ারিংয়ের কাজটাই উনি শিখছে। আবার অনেকের সময়টা বেশিও লাগে, কারো ক্ষেত্রে একটু কমও লাগে। তো আপনারা যারা ইজি বাইকের কাজগুলো শিখতে চাইতেছেন, মোটর, কন্ট্রোলার, চার্জার, ওয়ারিং, এমনকি সার্ভিসিংয়ের সকল প্রকার কাজই কিন্তু এখানে করা হয়। আপনারা চাইলে একসাথে সব ধরনের কাজই আমার এখান থেকে শিখতে পারবেন। তো গাইস আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।